মুরগি রান্না করে দিতেই হবে তো দিতেই হবে আমার মেয়েকে। তা বলছি বাবা দুপুরবেলা যা রান্না করেছি সেটা খাও, তারপরে যদি আল্লাহ বাঁচায় রাখে আমি তোমার রাত্রেবেলা মুরগি রান্না করে দিবানি। দেখলাম ভাই আবার রাত্রেবেলা আসে, একবারে গরম গরম রান্না করলে খাইতে পারবে না। আর বড় ফুপু তো মুরগি খাই না। এই যে আমার ফার্মের মুরগি, মানে আমার ফার্মের ঠিক না, এটা দেশি মুরগি। বন্ধুরা দেখুন কিভাবে চর্বি হয়েছে মুরগির পেটে। হ্যাঁ, দেশি মুরগি বলে এটুকু হয়েছে। একটা ডিমওয়ালা মুরগি জবাই করছি। এই মুরগিটাকে অনেকদিন ধরে ভাবছিলাম যে এটাকে খেয়ে ফেলবো। হ্যাঁ, মুরগিটা ডিম বেশি একটা পারে না, এই জন্য আমার আবার রাগ হয় যে মুরগিতে ভালো ডিম দেয় না সেই মুরগি আমি রাখি না। আমার ফার্মে আমি কোনো অজাত কুজাতের মুরগি রাখি না, যে মুরগিতে ভালো ডিম দেয় সেই মুরগিগুলো রাখি। এই স্কিনগুলো দেখো কি সুন্দর হয়েছে, ডিমওয়ালা মুরগি তো স্কিনগুলো খেতে অনেক মজা লাগবে। হ্যাঁ, এই যে দেশি মুরগির স্কিন খুব ভালো লাগে। আমরা তো আর কি পোলট্রি খাই না তো, এই যখনই খাই।
তোমার কারণে এই যে দুপুর বেলায় কাজ নেই,
আর এই দেখো আর একটা বাবু, ওই বড় ডিমটা নিয়ে আসো। আর এই যে পেটের ভিতরে ডিম হয়েছে, এই যে পেটের ভিতরে এই ডিমগুলো হয়েছে, এটা কলিজা।
এই যে, এই যে, এই যে,
আর ওই যে বাবুর হাতে ওই ডিমটাও পেটের ভিতরে হয়েছে, ওইটা মনে হয় একটু পরেই পারতো।
তার আগেই তোমরা ওকে পেরে ফেলাইছো।
গরম অনেক, অনেক গরম, অনেক গরম।
ওই ডিমটা একটু পরেই পারতো, ডিম দিত।
বাচ্চা হবে।
এই যে এই তোমার জন্য দিনের মধ্যে কাজ নেই কাম নেই, বৃষ্টির ভিতরে বিকালবেলা এসে মুরগি কোটা লাগতেছে।
হ্যাঁ, রাত্রেবেলায় তো লাগবে।
যাই হোক, এই যে ওনার হচ্ছে এই ডিম পছন্দ, তাহলে এই ডিম আলা মুরগি দিতে হবে।
এই যে এই বড়টা লাগবে আমার, বড়টা খাবো।
সে এই ডিম খেতে তার ভালো লাগে।
তুই বড় যা কেন, তুই সব কয়টা খা।
তার হচ্ছে এই ডিম আলা মুরগি দিতে হবে, সে ওই ডিম আলা মুরগি খাবে, ডিম পছন্দ।
হ্যাঁ, আমি ডিম অনেক পছন্দ, ছোট ছোট ডিম।
হ্যাঁ হ্যাঁ, তুই জাতের মূল তো ডিম খাবি না, তুই তো এগুলো খাবি।
আমি তো এগুলোই খেতে ভালো লাগে।
তাই মুরগি খাওয়ার এত শখ,
হ্যাঁ,
এই দেখো এটা কিভাবে পরিষ্কার করি।
দুপুর বেলায় নাকি বিকালবেলা মুরগি করতেছে।
এটা তো এখন কয়টা বাজে? 4টে বাজে। তাই এই গুছায় রাখলে সন্ধ্যার পরে রান্না করবানি। দেখছো এটা গেলে এটা অনেকে আলোয় ফেলে,
মুরগির গিলা না,
এটা গিলায় আমার ভালো লাগে অনেক।
আমি এবার ওইভাবে কুটি না, একটা সুন্দর করে এইভাবে ফেলে দিই।
গিলা গিলা অনেক ভালো লাগে আমার।
তার গিলা ভালো লাগে, তার ডিম ভালো লাগে। হ্যাঁ,
না মুরগির ভিতরের ওই ছোট ডিম আমারও ভালো লাগে।
আমার আবার ভালো লাগে না।
আমার ভালো লাগে, আমারও আমারও।
না আমার ভালো লাগে, ওই যে রান্নার পরে একদম কুসুমের মতো হয়েছে না দেখতে, আমার ভালো লাগে।
আমার ভালো লাগে না। আমার ভালো লাগে এই যে গিলাটা, গিলাটার সঙ্গেও দেখো চর্বি কেমন, দেখেছো? দেশি মুরগি বলে কথা, দেশি মুরগি হচ্ছে এরকমই হয়। আর ডিম পাড়া নিজেদের পালা মুরগি,
তারপর আবার নিজেদের পালা মুরগি তো।
হ্যাঁ, তাহলে আর মোট, আর তাহলে
তারপরে ডিম দিচ্ছে না, ডিম দেওয়া অবস্থায় খাওয়া হলে সেই মুরগিটা বেশি টেস্ট লাগে।
তাহলে মোট 10টা, তাহলে তাহলে
তা তোমার কষ্ট লাগতেছে না তোমার মুরগি গেল?
ওই অজাত কুজাত না, অজাত কুজাত জবাই দিতে আমার কষ্ট লাগে না।
মোট, তাহলে মোট, তাহলে মোট না,
যদি একটা ভালো জাতের, বাবু দাঁড়াও, ভালো জাতের একটা মুরগি হতো না, তাহলে আমি জীবনেও আমার মেয়ে খাইতে চাইছে আমি কিনে এনে খাওয়াতাম। আমি জীবনেও জবাই দিতাম না, কিন্তু এই মুরগি প্রথমবার ডিম পাড়িছে 29টা একসাথে,
তাহলে মোট 10টা হয়েছে, 10টা, মোট 10টা। এবার
ও বাবা,
মানে এক মাস ধরে ডিম পাড়ছে
29টা তাই আমি সাদাগুলো খেয়ে
মানে টানা রোজ।
রোজার সময়, না টানা না, মানে 1.5 মাস ধরে 29টা ডিম পাড়িছে, মানে
মানে আমি।
ও
প্রথম পত্তনে। তো ভাবছিলাম না ভালো, কিন্তু এখন দিন যত যাচ্ছে মুরগিটা ডিম দেয় না।
রেখে দে।
আমার আগের মুরগির জাতগুলো অনেক ভালো ছিল, সারা বছর একভাবে ডিম দিছে, একভাবে ডিম দিছে, কিন্তু সব জাত তো আর সমান না, এগুলো তো আর আমি সেইগুলোর থেকে বংশ বানাইনি, সে বংশ তো খেয়ে ফেলেছি।
এই কাউন্টারটা যে কি কার্যকারী, তোমার সব কাজ মানে এটার উপরেই বেশি যায়।
হ্যাঁ, এই যে এটা করছি, এই যে এখন একটু মুরগি করছি, এখানে এই যে একটু ডিম ভাত দিয়ে যে দিয়ে ফেলতেছি। এইগুলো এই সুবিধাটা হয় এই জন্য
না, আর এটা একদম ইসে বেসিনের পাশে তো, এই জন্য সমস্যা হয় না, সুবিধা,
আমার সমস্যা হয় না। আমি এই যে কোটা কাটা করি আর এইভাবে ধুতে থাকি,
হাইজিন মেনটেন।
এইভাবে ধুয়ে পরিষ্কার করে ফেলবো নি।
মুরগি কোটা শেষ,
মুরগি কোটা শেষ।
দায়রার ডিম আর এই যে মুরগি, মানে আয়রার পছন্দের ডিম, একই কথা,
ডিম আয়রার ডিম না বলো, আয়রার মুরগির ডিম, ঠিক আছে? আয়রার ডিম বললে তো উল্টা পাল্টা হয়ে যাবে।
আয়রার মুরগির ডিম।
এই যে ক্লিন, একদম ক্লিন করে ফেললাম, এই যে পরিষ্কার।
ডান।
আগে তো রান্না বান্না করে একবার একবার পরিষ্কার করছি, এখন এই যেখানে পরিষ্কার করে ফেললাম।
রাত্রে রান্না করা লাগবে বলে বিকালবেলা মুরগি কাটা কাটি, নাহলে অসময়ে কাজ।
রাত্রে রান্না করবানি, মানে ভাইয়া আসার আগে আগে রান্না করবানি, তারপরে ইয়ে হয়ে যাবে না। মাংসটা এখন ধুয়ে রাখবো, ময়লাটা ফেলে দেবো। একটা মুরগি, ও বেশি মাংস হয়নি, মুরগি দেশি মুরগি তো বেশি বড় তো আর হয় না, এই জন্য।
মা, তুমি তো আমাকে দোরাফি দাওনি।
দোরাফি দাওনি,
ড্রপ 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 দোরাপ
দোরাফি দাওনি, যাও আমি হাত টাত ধুয়ে এসে তারপরে তোমাকে দিব, যাও।
ঠিক আছে।
দোরাপ।
দোরাফি দাওনি,
বাবু তুই ডোরেমন বলতো
ডোরেমন।
না, এখন বলতে পারে, আগে তো ডমিরন।
হ্যাঁ, এখনো বলি
ধুয়ে ফেলি।
আর আজকে সবার সাথে আমরা মুরগির মাংস কিভাবে ধুইতে হয় তাই শেয়ার করি।
ডোরেমন।
বাহ, মুরগির মাংস ধোয়ার আবার কি শেয়ার করা লাগে?
আরে তুমি জানো না, মাঝখানে আমি একটা ভিডিও দেখছি, আমার মুরগির মাংসের উপরে অবক্তে আসতে আসতে বাইচে গেছে,
তাহলে আমার একটা কথা শোনো, আমি কি করি জানো, আমার কথা শুনলে তো অবাক হয়ে যাবা।
পিস বাই পিস।
আমি কারোর বাসায় যেয়ে মুরগির মাংস খাই না, ঠিক আছে?
না না, আমি গতদিন ফেসবুকে একটা মিমসে দেখতেছিলাম যে মুরগির মাংস যদি এভাবে কোটা হয় তাহলে আর খেতে মন চাবে না।
এই দেখো, আমি এই যে কলের আঁচটা, ট্যাপের আঁচটা একটু কমাই দিই, দিয়ে ট্যাপের ফোর্সটা একটু কমাই দিয়ে একটা একটা করে পিস এইভাবে ধুবো, যা যেখানে থাকে সব পড়ে যায়, ঠিক আছে? এর ভিতরে যা থাকে। মুরগির মাংস সবাই রান্না করলে আমি খাই না। মুরগির মাংসটা শুধু আমি রান্না করব, আমার রান্নাটাই আমি খাবো। আমি কোথাও গেলে আমি মুরগির মাংস খাই না, কারণ এই মুরগির ভিতরে এত কিছু থাকে যা সেগুলো সবাই পরিষ্কার করে না।
পিস বাই পিস কে ধোয় বলো তো?
সবাই এই কুটে এইভাবে ধুয়ে উঠায় সবাই, হ্যাঁ এইভাবে ধুয়ে উঠায়।
হ্যাঁ, ওই একবার ওইটাই তো দেখছিলাম,
এইভাবে ধুলে ওইটা ওই মুরগির মাংস ধোয়া হয় না। মুরগির মাংসের গায়ে একটা কেমন একটা লোদ লোদ ভাব থাকে, ওইগুলো টেনে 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 ফেলাই দিতে হয়। তো এগুলো তো, এটা তো বড় মুরগি, আর ডিম পাড়া মুরগির গায়ে কোনো সেসব নাই, স্কিনের গায়েও সেসব নাই। তারপরে দেখো এই যে এইভাবে আমি টেনে টেনে এই যে এইভাবে ফেলে দিই, এইভাবে টেনে টেনে সব পরিষ্কার করে এইভাবে ধুই।
ওই তো ফেসবুক মিমসটা এরকম ছিল যে এভাবে মুরগি ধুয়ে খেলে আপনি আর জীবনে মুরগি খেতে চাইবেন না। লিটারালি আমি আমি কেন যে দেখলাম আমি জানি না, আমি ধৈর্য সহকারে ভিডিওটা দেখছি, এবার বলে কি আসলেই উচিত হয়নি দেখা ভিডিওটা, মানে কোনো মতে জাস্ট পানির মধ্যে দিয়ে উঠাই ফেলাইছে। আয় আল্লাহ,
মানুষে মাছ ধোয়, মাছের রক্ত পানি সহ ওইভাবে রান্না করে।
এই জন্য বললাম যে আজকে আমরা মুরগি ধোয়া শেয়ার করব।
আমি এইভাবে এইভাবে মুরগি ধুই এবং এইভাবে প্রথমটা ধুয়ে তারপরে যে আরও 2-3টা ধোয়া দিব, তারপরে মুরগির মাংস রান্না করি। মাংস কিন্তু বেশি না ধুলে চলে, কিন্তু মুরগির মাংসটা এইভাবেই ধোয়া লাগে।
ওর চামড়া, তারপরে যে গিলা, এইসব ধোয়া লাগে না ভালো করে।
কিভাবে ধুতে হয়,
মুরগি যত কিছু খায় সব তো ওর ভিতরেই থাকে।
এই যে কিছু কিছু লোদ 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 ভাব থাকে, এইগুলো এই যে এখানে এই যে এইভাবে টেনে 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 ফেলা দিতে হয়। এটা তো চর্বি। এই যে কি সুন্দর ফ্রেশ মাংসটা, এই যে সব সব ডলে ডলে এইভাবে ধুয়ে ফেলে দিই, ঠিক আছে।
গামলা ভান্ডপাতি সব লাল।
আমার রান্নাঘরের সব কিছুই হচ্ছে লাল। আমি নিজেও লাল পছন্দ করি। আমাকে যদি কেউ বলে যে আপনার পছন্দের কালার কি, আগে আমার রেড চলে আসে।
না, এখনকার বেশিরভাগ যা যে মানে যে কাউকে জিজ্ঞেস করে বলবে ব্ল্যাক, ব্লু, রেড আর পিঙ্ক সহজে এখন কেউ বলতে চায় না। যে মেয়েরা ট্রোল হয় না পিঙ্ক কালার বললে, যে মেয়েরাই পিঙ্ক কালার পছন্দ করে শুধু, তাই সহজে এরকম কেউ রেড, পিঙ্ক, ইয়েলো এসব বলতেছে না, সবাই বলে ইউনিভার্সাল ব্ল্যাক কালার পছন্দ।
না, এটা লেগ পিসের মাংস, দেখো কত বড়, রান্না করলে কতটুকু হয়ে যাবে। আমার সব সময় বরাবরই ছোটবেলা থেকে আমি হচ্ছে গিয়ে একটু কালারফুল জিনিস পছন্দ করি।
রঙিন জীবন।
হ্যাঁ, এই পর্যন্ত বয়স পর্যন্ত আজীবনই আমার এই যে এই পর্যন্ত আসছি বয়স, আমার সব সময় একটু চটকে চটকে কালার ভালো লাগে। তার ভিতরে বিশেষত কালার হচ্ছে রেড।
না, যারা মনে করে খেয়াল করে দেখছে যে তোমার ড্রেসও বেশিরভাগ সব লাল কালার।
আমি হালকা কালারের কাপড় খুব কমই পরি, খুব কম। কারণ একটা সময় আসবে তুমি বাধ্যতামূলক সে সময় পরতেই হবে। আমি যেটা বুঝি, এটা আমার ক্ষেত্রে আমি আমার বুঝ দিয়েই বুঝি যে বয়সের সাথে সাথে সব কিছু মানুষের চেঞ্জ হয়ে যাবে।
বয়সের ইসে।
যতদিন রঙিন আছি, রঙিন থাকতে থাকতে রঙিন কাপড় যতদিন পারবো ততদিন পরে নেব। একটা সময় আসবে তখন তোমার মন থেকেই চাইবে যে এগুলো আর পরা এখন ঠিক না। তা কেন আমার মনটাকে আমি এইটা না পরা রাখবো? হ্যাঁ, কেন বলো?
না, অবশ্যই রঙিন জীবন, রঙিন কাপড়, সব রঙিন।
আমার সব সময় আমি হচ্ছে গিয়ে আমার নিজের বেলায় আমি একটু কালারফুল পছন্দ করি। দেখবা আমার বেশিরভাগ সব কিছুই আমার সব কালারফুল। আর
যে রান্নাঘরে ঢুকবে সে এমনি টের পাবে, গামলা বাটি সব কিছু লাল।
আমার রান্নাঘরেও আমার সব কিছু, রান্নাঘরে আমার সব কিছু সব রেড। হ্যাঁ,
এই তাকটাও রেড কালার, এ দেখো কালারফুল ইয়েলো কালার, এ জালির উপর এটাও লাল কালার, মেজারিং কাপগুলো লাল কালার, সব লাল। শুধু আমাদের ক্যাবিনেট গুলো পিঙ্ক কালারের, তাও ডার্ক পিঙ্ক অবশ্য।
ওইটাও লাল খুঁজছিলাম পাইনি।
ইনকেস পাইনি, কিন্তু অবশ্য তাও এমনি পিঙ্ক না তো, ডার্ক পিঙ্কই তো, রঙিন তো।
হ্যাঁ, ওই যখন ক্যাবিনেটটা করবো তখন ওই গেছি, তখন যে কিন্তু আমি রেডি খুলি, মানে খুঁজছি আমার মন মতন রেড পাইনি দেখে লাস্টে যে
এই দেখো ও পিঙ্ক কালার, সব পিঙ্ক কালার। এবার সবচেয়ে বড় রেডের ভান্ডার খুলবে, সব গামলাগুলো রেড কালার।
এই দেখো ময়লা ফেলানোর বাস্কেট সেটাও লাল, এই পাশেরটাই।
এই যে সব লাল, জীবন রঙিন, রঙিন রঙিন জীবন। খালি একমাত্র টাইলসটা আর হচ্ছে চুলাটা হচ্ছে কালো কালার, আর ফ্রিজ আর রাইস কুকার হচ্ছে ইয়েলো, আর সব লালই তো। না, চিমনিটা টিল কালারের না, এছাড়া বাকি সবই লাল। আর যেহেতু ইনকেস আমরা লাল পাইনি তাই পিঙ্ক কালার।
এই দেখো লাস্ট ধোয়া, দেখো পরিষ্কার পানি। এই যে লাস্ট ধোয়া, আমি কিন্তু তিনটা ধোয়া দিছি মাংস, তা তিনটা ধোয়া দেখো আর কিছুই লাগবে না, মাংস কি ফ্রেশ।
আবারও ধোবা,
দেখো বেছে বেছে ধোয়া হয়ে গেছে। চাইলে আর একটা ধুতে পারো, কিন্তু আমি ধুইছি তো এই জন্য আর ধোয়া লাগবে না।
তা সাদা হয়তো পানি, আর কি ধোবা তুমি?
এই যে ফ্রেশ কি দেখিস,
এই লাল বাঁশ ছোট।
দেখো কত ফ্রেশ।
একটা মুরগি কেটে এত বড় একটা গামলায় দিয়ে লাস্টে ছোট গামলা এইটুকু হবে। রান্না করার পর কতটুকু হবে?
রান্না করার পরে যদি কেউ ঠিক মতন খেতে পারে তো দেখা যাচ্ছে একজন মানুষ একাই সাবার দিতে পারে দেশি মুরগি।
দেশি মুরগি হলে এই হয়।
তবে একটু ঝোল খাওয়া ও এর হচ্ছে গিয়ে দেখো স্কিনগুলো কি মোটা মোটা।
দেশি মুরগির ঝোল মজা খেতে। দেশি মুরগির চামড়া ছাড়া অন্য মুরগির চামড়া খেতে ভালো লাগে না। ফাইনাল এই পর্যন্তই শেষ। মুরগি ধোয়া আমরা দেখাই দিলাম আজকে। আমরা এইটুকু মুরগি ধুইছি কতক্ষণ ধরে? তিনবার মনে হয় ধুইছে এটা।
তিনবার ধুইছি, তিনবার ধোয়াতেই কি করবো আমি?
এই আবার মজবে।
এই পানিটা নিয়ে এইসব আমার পছন্দ হয় না, শুকনো শুকনো জায়গা আমার পছন্দ হয় সব কিছু।
আসলে পানিপূর্ণ জায়গায় বৃষ্টির সময় আমার একটাই অশান্তি লাগে, রাস্তায় হাঁটা, পানি
আমি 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 এখানে রান্না করি, এই যে ন্যাকড়া এখানে থাকে,
এরা কনস্ট্যান্ট।
ন্যাকড়া এখানে থাকবে, রান্না করবো, হাঁটবো চলবো, এই যে পা দিয়ে এইভাবে মুছতে থাকবো, এইভাবে মুছতে থাকবো, এইভাবে এইভাবে মুছতে। এই ডিমটাতে দিলাম না, এখন ফ্রিজের ভিতরে নর্মালে রেখে দিই, তারপরে হচ্ছে যখন রান্না করব,
পরে রান্নার সময় হবে। তাহলে তুমি রান্ধো, আমরা যাই।
এখন তো রান্না করবো না, আমিও যাবো।
আল্লাহ হাফেজ গাইস, আমরা চলে আসি। মেজাবো মুরগি এখন রেখে রাখুক, আমরা যাই।